তাই ভুলে যাই শেখ হাসিনা আমাদের দায়িত্ব নিয়ে। তাই আমরা আসছি, আমরা টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরবো। এখন যুবলীগ নিজেরা নিজেরা মারামারি করেন না, নিজেরা নিজেরা ক্ষমতা দেখাইয়েন না, ঘরের ভিতর মারামারি সবাই করতে পারে। ওই দেখেন না মমিনুল হকদের মতন পাকিস্তানের দালালরা আমাদের নিয়ে কত বাজে কথা কয়, তখন তো কিছু করতে পারেন না, তখন তো চুপ করে বসে থাকে। প্রস্তুত হন, প্রস্তুত হন এই জঙ্গিদের বিপক্ষে দাঁড়ানোর জন্য, যারা আমার বাংলাদেশে পাকিস্তান বানাতে চায়, যারা আমার বাংলাদেশে আফগানিস্তান বানাতে চায়, তাদের বিরুদ্ধে লড়ে দেখা, নিজেরা নিজেরা লড়বেন না। আসছি মহিউদ্দিন ভাই সংবর্ধনায়, আমাদের চেয়ারম্যান পাঠাইছে। আজকে আয়োজন অনেকই সুন্দর হয়েছে, এর জন্য আমি মহিউদ্দিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে যুবলীগের যে আমি যে দেখলাম মিছিলের মধ্যে টুকটাক সমস্যা, এই সমস্যায় বাইরের মানুষরা, আমাদের ব্যারিস্টার সুমন সাহেব বলে গেছেন বাইরের মানুষ খারাপ বলবে আমাদের, আর আমাদের বাইরের মানুষ এখন খারাপ না বলে, এর জন্যই কিন্তু শেখ পরশকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা আজকের যে ঘটনা ঘটছে এর জন্য আমি চেয়ারম্যানকে কমিটি করে এর বিচারের ব্যবস্থা করার জন্য বলবো, যেন বাংলাদেশে আর কোথাও এরকম না হয়। আর আপনাদের সম্মানিত এমপি বসা, তার সামনে কেন এত বড় সাহস পাবে? আমরা তো বসে থাকি 10,000 20,000 লোকের সামনে, খালি চোখ দেখলেই মানুষ আর এসব করার সাহস পাবে না। কারণ ভালোবাসা দরকার। রাজনীতিতে শুধু শক্তি দেখালে হবে না, ইজ্জত দরকার, সম্মান দরকার, স্নেহ দরকার। কোন দল করেন, যুবলীগ করেন, আওয়ামী লীগ করেন, নেতাকে শেখ মুজিব, বঙ্গবন্ধু, কৃষকের সন্তান, গরিব দুঃখী মানুষের সন্তান। আমাদের রাজনীতি গরিব মানুষের রাজনীতি, বড় লোকটার রাজনীতি আমরা করি না। আমরা বড় লোকের নীতি, জিয়াউর রহমানের মতন রাজনীতি, তারেকের মতন রাজনীতি করি না। তাই দলকে সংগঠিত করেন, একটা স্বচ্ছ দল করেন। শুধু যুবলীগ, সারা বাংলাদেশে এমন সংগঠন হবে, সেই সংগঠনকে মোকাবেলা করতে ওই খুনি তারেক, ওই জিয়া পরিবারের হাজার বছর জন্ম নিতে হবে। আজকে এই হেফাজতের ভিতরে মমিনুল হক ইতিহাস কি, ছাত্র শিবির করত, রেকর্ড দিতে, ভয় দিতে, ভয় পাওয়ার সন্তান কি আমরা? আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমাদের ছোট থাকতেই দেশের জন্য যুদ্ধ করতে গেছে, আমরা সেই রক্তের সন্তান। জান যাবে গিয়া বাংলাদেশকে পাকিস্তান করতে দেব না, জান চলা যাবে বাংলাদেশের মাটিতে আফগানিস্তান হবে না। ওই পাকিস্তানের দালালরা।